মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ। আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে এলাকার লোকগুলো বললেন, দেখো আশ্চর্য বিষয়টা, দেখো এলাকার মানুষ কবরের মধ্যে উকি দিয়ে দেখে গোটা কবরটা আমার আল্লাহ গোটা কবরটা জান্নাতের বাগিচা বানায় দিয়ে দিয়েছেন। আল্লাহর বান্দা মাথার দিকে তাকায় দেখে তার পরিচয়পত্রটা ওই জায়গার মধ্যে পাওয়া যায়। দ্রুত গতিতে উঠাইয়া গোটা কবরটা আবার আগের নিয়মে সুন্দর করে রেখে দিলেন। আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি বলেন, রাখার পরে আল্লাহর বান্দা তখন জিজ্ঞাসা করলেন, এই লাশটার ওয়ারিশ কে বেঁচে আছে পৃথিবীতে, এর আপনজন কে আছে? এলাকার মানুষগুলো বললেন, হুজুর এর আপন বলতে কেউ নাই, শুধুমাত্র কেবলমাত্র একটা কন্যা সন্তান পৃথিবীতে বেঁচে আছে। আল্লাহর বান্দা বললেন, এই কন্যা সন্তানের সাথে আমি কথা বলতে চাই, এই লোকটা এমন কি আমল করছে, এমন কি আমল করছে যে আমলের খাতারে আমার আল্লাহ ওর কবরটা সঙ্গে সঙ্গে জান্নাতের বাগান বানায় দিয়েছে। এমন কি আমল করছে আমার জানতে হবে। ভারতবর্ষের ভিতরে একজন আল্লাহর ওলি আসছিলেন, তার নাম ছিল কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ। কষ্ট হইতেছে? আমি বেশিক্ষণ আলোচনা করব না, তারপরেই আমি প্রধান মেহমান নিয়ে আসবো ইনশাআল্লাহ যত সময়। তো ভারতবর্ষের ভিতরে একজন আল্লাহর ওলি আসছিলেন, তার নাম ছিল কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ। উনি একটা কিতাবের ভিতর লেখছে, ভারতবর্ষের ভিতরে একটা এলাকা ছিল, যে এলাকার নাম ছিল মূর্খর গ্রাম। কিসের গ্রাম? মূর্খর গ্রাম। ওই গ্রামে কোনো শিক্ষিত মানুষ ছিল না। কি মানুষ ছিল না? শিক্ষিত। তা আল্লাহর কি কুদরত কারিশমা, ওই গ্রামের একজন মানুষ দিনমজুর, এ কথা বলেন না, গ্রামের একজন দিনমজুর রাখাল কামলা মারা গেছে। এখন এই লোকটার জানাজা করাবে এরকম যোগ্যতা লোক ওই গ্রামের মধ্যে নাই। তাহলে কেমন মূর্খর গ্রাম। ইতিমধ্যেই এলাকার যে মাতব্বর নেতা মোড়ল তার কাছে গেছে, যা বলছে, দাদা গ্রামের অমক মারা গেছে, জানাজা করাবো এরকম লোক তো আমাদের গ্রামে নাই, তাহলে একটা বুদ্ধি টুদ্ধি দেন। মাতব্বর বলছে বুদ্ধি আছে। বলে কি? লাশটা গোসল করাইছোস? কয় হ। লাশটা খাটনিতে নিয়ে মেন রোডের পাশে দাঁড়িয়ে যা, কোনো টুপিওয়ালা দাড়িওয়ালা কোনো মোল্লা মুন্সি দেখলে জানাজা করায় নিস। মাটি দেওয়া কোনো ব্যাপার না, নাকি বলে? দোয়া কই আর না কই, কিন্তু ওই কুকুর আর শিয়ার মালাগের যেরকম দেয় ওরকম দিয়ে দিব, নাকি বলে? নিয়ে গেছে মেন রোডের পাশে নিয়ে গেছে, হাওয়ায় নিয়ে গেছে।
নিয়ে যা যখন দাঁড়া আছে, দেখে দীর্ঘক্ষণ পরে একজন টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা মানুষ আস্তে আস্তে সাইকেল ভেদ করে ধীরে ধীরে আসে।
ধীরে ধীরে আসে,
মানুষ যতই বাহাদুরি করুক, যতই ক্ষমতা দেখা, কিন্তু লাশ সামনে আসলে কিন্তু একটু হলেও সম্মান করে, নাকি বলে?
যতই ক্ষমতা দেখা, সামনে আসলে কিন্তু সম্মান,
একটু হলেও সম্মান করে।
একটু হলেও
ভিতরে একটা ভয় আসে, ধাক্কা আসে, আহ আমারও তো দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, ঠিক কিনা?
ভয় আসে, আমারও তো দুনিয়া ছেড়ে চলে যেতে, ঠিক
আসে, যখন আসছে সাইকেল থেকে নামছে, লোকেরা বলছে হুজুর এই মুর্দা ব্যক্তির জানাজা একটু করে দিয়ে যান।
যখন আসছে সাইকেল থেকে নামছে, লোকেরা বলছে হুজুর জানাজা একটু করে দিয়ে যান।
কয় তোমাদের মধ্যে জানাজার যোগ্যতা কোনো লোক নাই?
তোমাদের মধ্যে জানাজার কোনো লোক নাই?
কয় না।
কয় না।
ঘড়ির দিকে তাকায়, কয় আমার তো অফিস টাইম দশটায়, যথাসময় না গেলে আমার চাকরি থাকবে না।
ঘড়ির দিকে তাকায়, চাকরি থাকবে।
আবার চিন্তা করলো যাক চাকরি যাক, কিন্তু লোকটাকে জানাজা করাতে হবে।
যাক চাকরি জানাজা করা।
মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলেন, শোনো, তোমরা দ্রুত গতিতে জানাজার জন্য প্রস্তুত গ্রহণ করো, সবাই মিলে একত্র হয়ে যাও। এবার সমস্ত মানুষগুলো যখন জানাজার জন্য লাইন কাতার সবদ্ধ করছেন, সোজা হয়ে দাঁড়ায় গেছেন। আল্লাহর বান্দা জানাজা নামাজ কমপ্লিট করানোর পরে মনে মনে চিন্তা করলো, যে মানুষগুলো এই মুর্দার জানাজা করাতে পারলো না, এই মানুষগুলো এই মুর্দা ব্যক্তিকে কবরে কেমনে রাখবেন? আল্লাহর বান্দার ভিতর কেমন যেন একটা ভয়। আল্লাহর বান্দার কথা বলে না। আল্লাহর বান্দা দীর্ঘক্ষণ চিন্তা করার পরে বলল, ভাই এই লাশটা তোমরা দ্রুত গতিতে কবরস্থানের দিকে নিয়ে যাও, আমি নিজে তোমাদের লাশটাকে কবরস্থানের দিকে নিয়ে যাব। আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে এই লাশটাকে যখন কবরস্থানের দিকে নিয়ে গেলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে নামছে, আর দুইজন ব্যক্তি নিয়ে মোট তিনজন ব্যক্তি কবরের মধ্যে নামছে। তিনজন ব্যক্তি কবরের মধ্যে নামার পরে আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, শোনো, এবার তোমরা এই চকলেট মোড়ানো লাশটা হাতের মধ্যে দাও। আল্লাহর বান্দা হাতের মধ্যে নিছে। এবার কবরের মধ্যে যখন লাশটা শোয়ায় দিছে, বুকের উপর হাত দিয়ে বললেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়াটা তিনবার পরে যখন কবরের উপরে যখন বাঁশ দিয়ে দিলেন, তালাই দিয়ে দিলেন, মনকে মন মাটি কবরের উপর চাপা দিলেন আর বললেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই বলিয়া বলে যখন মাটি কমপ্লিট করলেন, আল্লাহর বান্দা বলেন, মাটি কমপ্লিট করিয়া চল্লিশ কদম দূরে যখন চলে গেলাম, চল্লিশ কদম দূরে যাওয়ার পরে এই মুর্দা ব্যক্তির জন্য হাত উঠাইয়া দোয়া শুরু করেছি। দোয়া কমপ্লিট করিয়া এবার আল্লাহর বান্দা বলেন, আমি বাসার দিকে, আমি যখন আমার অফিসের দিকে রওনা হলাম, অফিস গেটের মধ্যে যাওয়ার পরে গেট দারোয়ান ডাক দিয়ে কয়, স্যার আপনার পরিচয়পত্রটা ওপেন করেন, পরিচয়পত্র ওপেন না করলে আপনার ভিতরে ঢোকার কোনো অনুমতি না।
কোনো অনুমতি নাই যদি পরিচয়পত্র ওপেন না করে। আল্লাহর বান্দা পকেটে হাত দিলেন, প্রত্যেকটা পকেট তন্ন তন্ন করে খুঁজলেন, কিন্তু কোন জায়গার মধ্যে তিনি পরিচয়পত্র খুঁজে পাচ্ছেন না। আল্লাহর বান্দা পাগল হয়ে গেলেন, প্রেশান হয়ে গেলেন, কি ব্যাপার, আমি তো আমার কার্ড পকেটে উঠাইছি, সে কার্ডটা গেল কোথায়? আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে ওই জায়গা থেকে সম্মুখের দিকে আবার বেক করলেন, পিছনের দিকে ব্যাক হলেন, কবর পর্যন্ত আসলেন, কিন্তু কোন জায়গার মধ্যে কাঠ পায়নি। আল্লাহর বান্দা এলাকার মানুষগুলো ডাকলেন, তোমরা কে কোথায় আছো, আসো, আমি আমার পরিচয়পত্র পাচ্ছি না, আমার দিল মন সাক্ষী দেয় আমার কাঠটা মনে হয় কবরের ভিতর পড়ে গেছে। এলাকার মানুষগুলো চলে আসছে, জি হুজুর, বলে আমার কাঠ মনে হয় ভিতরে পড়ছে, পরিচয়পত্র। এলাকার লোকগুলো দেখলেন, লোকটা জানাজা করলো, কবরে রাখলো, মহাব্বত করলো, যাক লাশ এখনো পচে নাই, ফাটে নাই, যাক। তে বললো হুজুর কি করতে হবে? কয় দা কুড়াল নিয়ে আসো। যা হোক আনছে, কবরের মাথার কাছে একটু খনন করছে, কবরের ভিতর তাকায়া আল্লাহর বান্দা আশ্চর্য হয়ে গেলেন। তাকায়া দেখে যে গোটা কবরটা আমার আল্লাহ জান্নাতের কাঁচা ফুল দিয়ে গোটা কবরটা সাজিয়ে রেখেছে। আর কবরের মাঝখান থেকে এমন কিছু ঘ্রাণ আসতেছে, জান্নাতের মেশক আম্বরের ঘ্রাণ, পৃথিবীর কোনো আতরের ঘ্রাণ নেই, কোনো পারফিউমের ঘ্রাণ নেই, এটা জান্নাতের মেশক আম্বরের ঘ্রাণ। আল্লাহর বান্দা আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, এ লোক কি আমল করছে যে আমলের খাতিরে কবরে রাখা মাত্রই আমার আল্লাহ জান্নাতের ডেকোরেটর দিয়ে গোটা কবরকে সাজায় দিয়েছে। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ, আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে এলাকার লোকগুলো বললেন, দেখো আশ্চর্য বিষয়টা দেখো, এলাকার মানুষ কবরের মধ্যে উকি দিয়ে দেখে গোটা কবরটা আমার আল্লাহ গোটা কবরটা জান্নাতের বাগিচা বানায় দিয়ে দিয়েছেন। আল্লাহর বান্দা মাথার দিকে তাকায় দেখে তার পরিচয়পত্রটা ওই জায়গার মধ্যে পাওয়া যায়। দ্রুত গতিতে উঠাইয়া গোটা কবরটা আবার আগের নিয়মে সুন্দর করে রেখে দিলেন। আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি বলেন, রাখার পরে আল্লাহর বান্দা তখন জিজ্ঞাসা করলেন, এই লাশটার ওয়ারিশ কে বেঁচে আছে পৃথিবীতে, এর আপনজন কে আছে? এলাকার মানুষগুলো বললেন, হুজুর এর আপন বলতে কেউ নাই, শুধুমাত্র কেবলমাত্র একটা কন্যা সন্তান পৃথিবীতে বেঁচে আছে। আল্লাহর বান্দা বললেন, এই কন্যা সন্তানের সাথে আমি কথা বলতে চাই, এই লোকটা এমন কি আমল করছে, এমন কি আমল করছে যে আমলের খাতরে আমার আল্লাহ ওর কবরটা সঙ্গে সঙ্গে জান্নাতের বাগান বানায় দিয়েছে। এমন কি আমল করছে আমার জানতে হবে।
ঠিক আছে চলে।
ঠিক আছে চলে।
আল্লাহর বান্দা পর্দার আড়াল থেকে ওই মুর্দা ব্যক্তির মেয়েকে ডাক দিয়ে বললেন, মা,
থেকে মুর্দা ব্যক্তির মা,
তোমার বাবা সম্পর্কে তোমাকে কয়টা প্রশ্ন করব, জবাব দিবা।
তোমার বাবা সম্পর্কে তোমাকে কয়টা প্রশ্ন করবো, জবাব দিবা।
মেয়ে ডাক দিয়ে কয়, জি বাবা বলেন।
মেয়ে ডাক দিয়ে কয়, জি বাবা বলে।
তোমার বাবা পৃথিবীতে এমন কি আমল করছে যে আমল করার কারণে যে আমলটা আমার আল্লাহর কাছে এত প্রিয়, এত পছন্দ হয়েছে যে আমার আল্লাহ তার গোটা কবরকে জান্নাতের বাগান বানায়।
তোমার বাবা পৃথিবীতে এমন কি আমল করছে যে আমল করার কারণে আমলটা আমার আল্লাহর কাছে এত প্রিয়, পছন্দ হয়েছে যে আমার আল্লাহ তার জান্নাতের বাগান।
মেয়েটা দীর্ঘক্ষণ চিন্তা করে বললেন, বাবা, আমার বাবা তো একজন রাখাল ছিলেন,
মেয়েটা দীর্ঘক্ষণ চিন্তা করে বললেন, বাবা, আমার বাবা একজন রাখাল ছিলেন,
অন্যর বাড়ি কাজ করে থাকতেন, আমার বাবার তেমন কোনো আমল দেখি না, নামাজ কালাম এবাদত বন্দেগী কই, আমার বাবা তো সেরকম পারদর্শী ছিলেন না, আমি বুঝলাম না কি হলো।
অন্যর বাড়ি কাজ করে থাকতেন, আমার বাবার তেমন কোনো আমল নামাজ কালাম ইবাদত বন্দেগী, আমার বাবা পারদর্শী ছিলেন, আমি বুঝলাম না কি হলো।
আল্লাহর বান্দা বললেন, মা একটু চিন্তা করে দেখো।
মা একটু চিন্তা করে দেখো।
মেয়েটা দীর্ঘক্ষণ পরে ডাক দিয়ে কয়, বাবা, আমার বাবার একটা আমল দেখতাম, একটা আমল, সে আমলটা হলো আমার বাবা প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যা, আমার বাবা ওযু জানতেন না, নামাজ জানতেন না, পাক নাপাকের কোনো মাসালা জানতেন না, কিন্তু আমার আব্বা একটা আমল করতেন, সেটা হলো প্রত্যেক দিন সকালবেলা আর সন্ধ্যাবেলা পুকুরের মধ্যে নেমে হাত আর পা মুখগুলো সুন্দর করে ধৌত করতেন, আর ঘরের মধ্যে আসার পরে ওই যে তাকের উপরে একটা কোরআন দেখেন, আমার আব্বা পড়তে জানতেন না, কিন্তু সকাল আর সন্ধ্যা আমার আব্বা এই কোরআনটা নিয়ে একবার কপালের সাথে, একবার বুকের সাথে, একবার ঠোঁটের সাথে লাগাইতেন, আর সুন্দর করে কোরআনটা খুলে, কোরআনটা খুলে কোরআনের আয়াতের নিচ দিয়ে হাত দিয়ে বুলাইতেন আর বলতেন, হাজা কালামুল্লাহ, হাজা কালামুল্লাহ, আমালি এটা আর কোনো কালাম না, এটা আর কোনো কিতাব না, এটা আর কোনো ভাষা না, এটা তোমার কালাম, তোমার ভাষা।
মেয়েটা দীর্ঘক্ষণ পরে ডাক দিয়ে কয়, বাবা, আমার বাবার একটা আমল দেখলাম, একটা আমল, সে আমার বাবা প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যা ওযু নামাজ জানতেন না, পাক মাসালা জানতেন না, কিন্তু আমার আব্বা আমল করতেন, সেটা হলো প্রত্যেক দিন সকালবেলা আর সন্ধ্যাবেলা নেমে হাত আর পা মুখগুলো ধৌত আর ঘরের আসার পরে ওই তাকের উপরে একটা কোরআন দেখেন, আমার আব্বা পড়তে জানতেন না, কিন্তু সকাল আর সন্ধ্যা আমার আব্বা নিয়ে কপালের সাথে, একবার বুকের সাথে, ঠোঁটের সাথে লাগাইতেন, আর সুন্দর করে কোরআনটা কোরআন কোরআনের
আমি পড়তে জানি না, কিন্তু আমি মহাব্বত করতে জানি। আমি কিছুই করতে না পারলাম, কিন্তু আমি কোরআনকে মহাব্বত করতে পারি। আল্লাহর বান্দা সাক্ষী দিলেন। আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, নিঃসন্দেহে কোরআনকে মহাব্বত করার কারণে, কোরআনকে ইজ্জত করার কারণে, কোরআনকে আদর করার কারণে আল্লাহ তাআলা আল্লাহর বান্দার কবরকে মৃত্যুর পরেই জান্নাতের বাগান বানায় দিয়েছে।